নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে থেকে দেখো আমি নতুন SSC GD last মানে 30 ডেজ স্টাডি প্ল্যানটা শুরু করেছি। তো আগে থেকে 42 দিন ছিল, তো ওটা 12টা হয়ে গেছে। তো তারপরে এবার থেকে 30 দিনে শুরু করেছি। আর এখন থেকে তোমাদের অন্যরকম দেবো, মানে সমস্ত টপিকগুলো তো দেবোই, কী কী পড়বে তোমরা, তার সাথে কিছু কোয়েশ্চেনও দেবো। তো তোমাদের প্রিপারেশনটা কেমন সেটা জানার জন্যই তো ওই কোয়েশ্চেনগুলো দেওয়া হবে। আর ওই কোয়েশ্চেনগুলো তোমরা সবাই ভিডিওর কমেন্ট বক্সে মানে অ্যান্সার করবে। আর যারা যারা অ্যান্সার করবে তো তাদের অ্যান্সারগুলো আমি পরের ভিডিওতে নেওয়ার চেষ্টা করব, আর সবার নামগুলোও নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা চলো দেখো আমি এদিকে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে 1 নম্বর দিন, তো 30 দিনের মধ্যে আজকে প্রথম। আর আজকের ডেটটা দেখো 19/1/2024। তো চলো দেখো কি কি মানে চ্যাপ্টার বা টপিকগুলো রেখেছি আর তার সাথে কি কি কোশ্চেন রেখেছি। তো চলো সবার ফার্স্টে দেখো জিকের আমি কি কি টপিক রেখেছি। দেখো ফার্স্ট টপিকটা রেখেছি বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রা। তারপরে দেখো কি রেখেছি, বিভিন্ন আবিষ্কার ও আবিষ্কারক তালিকা। তারপরে 3 নম্বরে রেখেছি বিভিন্ন সম্পর্কিত বিদ্যা। তারপরে দেখো কৃষিক্ষেত্রে বিভিন্ন বিপ্লব। তারপরে 5 নম্বরে রেখেছি বিভিন্ন সংস্থার সদর দপ্তর। তো এই 5টা টপিক রেখেছি। আর এই 5টা টপিক তোমাদের আগেও দিয়েছি, তো তোমাদের আশা করছি সবারই প্রায় পড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই 5টা টপিকের জন্য আমি সময় নিয়েছি দেখো 1 ঘন্টা। তো তারপরে দেখো কি আছে, তো তারপরে আছে জিআই। আর জিআই এর জন্য আমি দুটো টপিক রেখেছি। তো প্রথমটা দেখো সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর দ্বিতীয়টা রেখেছি ম্যাথামেটিক্যাল অপারেশন। এই দুটোই রেখেছি। আর এর জন্য টাইম দিয়েছি 1 ঘন্টা। আর এগুলো আমি আগেও রেখেছিলাম, তো আশা করছি সবাই প্রিপেয়ার্ড। তো এইগুলো আগেও রেখেছি যেহেতু, সেগুলো সবাই পারবে। তো পরে কোশ্চেন করা হবে, তো দেখা যাক তোমরা কীরকম প্রিপেয়ার্ড। তো তারপরে দেখো ম্যাথের জন্য আমি একটাই রেখেছি, যেটা হচ্ছে সময় দূরত্ব। আর এর জন্য টাইম দিয়েছি 1 ঘন্টা। তো আশা করছি সবাই এখান থেকে পারবে, কারণ আগেও রেখেছি আমি। তো তারপরে হিন্দির জন্য দেখো টপিক কি রেখেছি, বাক্যাংশ কে লিয়ে এক শব্দ। আর দ্বিতীয়টা রেখেছি বিলম শব্দ। এই দুটো রেখেছি। আর টাইম দিয়েছি 1 ঘন্টা। আর এগুলো আশা করছি তোমাদের সব কিছু পড়া। তো তারপরে চলো তোমাদের কি কি কোশ্চেন আছে সেগুলোই তোমাদেরকে বলি।
তো সবাই আশা করছি পারবে কোশ্চেনগুলো। তো চলো, তো সবার ফার্স্টে যেই কোশ্চেনটা দেখো, কানাডার রাজধানী কোনটি? তো কানাডার রাজধানী কি সেটা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর মানে যেই যেই কোশ্চেনগুলো দেবো তো সবগুলোই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কোনটার অ্যান্সার কি হবে। তো আশা করছি সবাই জানাবে। আর যারা যারা জানাবে তো তাদের নামগুলো আমি কালকে যে ভিডিওটা হবে তো সেই ভিডিওটাতে রাখার চেষ্টা করব। তো দেখো দ্বিতীয় নম্বর কোশ্চেনটা দেখো, মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। তারপর দেখো ডেনমার্কের মুদ্রা এবং রাজধানীর নাম কি? ডেনমার্কের মুদ্রা এবং রাজধানীর নাম কি বলো। তারপরে হচ্ছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? 4 নম্বর কোশ্চেন। তো তারপরে দেখো 5 নম্বর কোশ্চেন রেখেছি, মিউটেশন তত্ত্বের আবিষ্কারক। মিউটেশন তত্ত্বের আবিষ্কারক কে সেটা জানিও। তার সাথে যিনি আবিষ্কারক উনি আরেকটা কিছু আবিষ্কার করেছিলেন, তো সেটা কি সেটাও জানিও। তো তারপরে দেখো 6 নম্বরে রেখেছি, রেশম উৎপাদনের জন্য রেশম কীট প্রতিপালনের বিদ্যাকে কি বলা হয়? তো তারপরে 7 নম্বরে দেখো, মাছ প্রতিপালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তারপরে দেখো 8 নম্বরে রেখেছি, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয় তো বলো। আর সবুজ বিপ্লবটা মানে কি কিসের সঙ্গে সম্পর্কিত তো সেটাও জানিও। বন্ধুরা রিজনিংয়ের প্রথম কোশ্চেনটা কি রেখেছি দেখো, যোগ মানে ভাগ, বিয়োগ মানে গুণ, গুণ মানে যোগ, ভাগ মানে বিয়োগ হলে 90 যোগ 18 বিয়োগ 6 গুণ 30 ভাগ 4 সমান সমান কত? তো এটা তোমরা সবাই বলো। আর এটা হচ্ছে ম্যাথামেটিক্যাল অপারেশন থেকে। তো তারপরে দেখো আরেক রিজনিংয়ের আরেকটা কোশ্চেন রেখেছি, যেটা হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে। তো দেখো M, N, O, P O Q পাঁচজন মেয়ে এক সারিতে দাঁড়িয়ে আছে, পি কিউ এর ডান দিকে আছে, এন কিউ এর বাঁ দিকে আছে কিন্তু এম এর ডান দিকে আছে, পি কিউ এর বাঁ দিকে আছে, সারির একদম ডান দিকে কে আছে? তো সবাই কমেন্ট করে বলো সারির ডান দিকে কে আছে। তো তারপরে দেখো আজকে ম্যাথ থেকে একটা কোশ্চেন রেখেছি।
আর সেটা হচ্ছে দুটি ট্রেন 60 কিমি ঘন্টা এবং 40 কিমি ঘন্টা গতিবেগে একই অভিমুখে গতিশীল। 60 কিমি ঘন্টা গতিবেগ সম্পন্ন ট্রেনটি অপর ট্রেনে থাকা একটি মানুষকে 9 সেকেন্ডে অতিক্রম করে। প্রথম ট্রেনের দৈর্ঘ্য নির্ণয় করো। তো এটা কি হবে, মানে কত হবে সেটা সবাই ক্যালকুলেশন করে বলে দিও কমেন্ট বক্সে। তো তারপরে দেখো হিন্দির থেকে কি নিয়েছি, আর হিন্দির থেকে আজকে 4টে কোশ্চেন নিয়েছি। তো সেটা হচ্ছে সবার ফার্স্টে যেটা আছে, जो पहले कभी नहीं हुआ हो प्रश्न में दिए गए वाक्य के लिए एक शब्द का चयन कीजिए। তো কি আছে, মানে বাক্য के लिए এক শব্দ যেটা जो पहले कभी नहीं हुआ हो, তো তাকে কি বলে, তো সেটা সবাই কমেন্ট করে জানিও। তো তারপরে 2 নম্বরে দেখো কি রেখেছি, जो सबसे आगे रहता हो उसको ড্যাশ कहते हैं। তো যে সবার আগে আগে থাকে বা চলে তো তাকে কি বলা হয় সেটাই বলেছে এখানে। তারপরে দেখো 3 নম্বরে যেটা হচ্ছে বিলম শব্দ, আবির্ভূত কা সহি বিলম শব্দ হে, আবির্ভূত কা সঠিক বিলম শব্দ কোনটা সেটাই তোমাদেরকে বলতে বলা হয়েছে। তারপরে দেখো 4 নম্বরে কি রেখেছি, প্রফুল্ল কা বিলম শব্দ। তো বন্ধুরা প্রফুল্লর বিলম শব্দ যেটা, তো সেটা কি সেটাই তোমরা বলবে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আর কোনো কিছু জানতে চাইলে তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের বেশি বেশি করে কোশ্চেন করাতে বলো তাহলে তোমরা সবাই বলো যে বেশি বেশি করে কোশ্চেন দাও, তো অবশ্যই দেবো। আর আমার চেষ্টা মানে আমি যে কটা ইচ্ছে তো সে কটা তো দেবোই, তা তোমরা যদি বলো যে বেশি দিতে হবে তাহলে অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করব। আর এগুলো সব একটা একটা করে যদি তোমরা প্রিপারেশন করো তাহলে অবশ্যই। আর ম্যাথ থেকে একটা রেখেছি, তো আমি প্রথম দিন বলে একটাই রেখেছি, তো দু তিন দিন পর থেকে হয়তো দুটো তিনটে এরকম, তো তোমরা যে কটা বলবে আমি সেই কটাই রাখার চেষ্টা করব। তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো যে কটা করে রাখবো কোশ্চেন আর কি। তো জিকের থেকে বেশি বেশি রেখেছি, কারণ জিকেটা একটু বেশি বেশি করে পড়তে হয়, তো সেই কারণে। আর ম্যাথ থেকে 3-4টে করে রাখার চেষ্টা করব পরের দিন। তো তোমরাই বলো যে কটা করে রাখবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর জিডির প্রিপারেশান চালিয়ে যাও। আর আমার স্টাডি প্ল্যানটা তোমাদের কেমন লাগলো সেটাও প্লিজ জানিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো।